আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে edu পরিবারের পক্ষ থেকে আমি নুজহাত তোমাদের কেমিস্ট্রি ক্লাস নিব। নবম অধ্যায়ের কেমিস্ট্রি আমি আজকে জৈব যৌগ পড়াবো, ঠিক আছে? হাইড্রোকার্বন এই নামের মাঝেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসলে জিনিসটা, যে যেই সকল যৌগ হাইড্রোজেন এবং কার্বন দ্বারা গঠিত তাদেরকে আমরা বলে থাকি হাইড্রোকার্বন, তাই তো? নামের মধ্যেই কিন্তু আমাদের অ্যান্সারটা লুকিয়ে আছে এবং এটাও কিন্তু তোমাদের এক মার্কের এমসিকিউ বা জ্ঞানমূলক কোয়েশ্চেনের জন্য খুবই ইম্পর্টেন্ট যে হাইড্রোকার্বন বলতে কি বুঝো বা হাইড্রোকার্বন কি। সহজ কথায় উত্তর একটাই, যেসব যৌগ হাইড্রোজেন এবং কার্বন দ্বারা তৈরি তাদেরকে আমরা বলি হাইড্রোকার্বন, ঠিক আছে? যেমন আমরা বলতে পারি যে CH4, এটার নাম কি? মিথেন। এই যৌগটার মধ্যে হাইড্রোজেন আছে চারটা এবং কার্বন আছে একটা, সো এটা হচ্ছে একটা হাইড্রোকার্বন, ঠিক আছে? ক্লিয়ার? এখন সম্পৃক্ত হাইড্রোকার্বনটা কি? হাইড্রোকার্বন তো ভেরি ইজি, তোমরা চ্যাপ্টারের স্টার্টিং এও পড়েছো সম্পৃক্ত হাইড্রোকার্বনটা কি। এখন কথা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বনটা কি। সম্পৃক্ত হাইড্রোকার্বনটা হচ্ছে সহজ কথায় তোমাদের বই থেকে দেখো, যে সকল হাইড্রোকার্বনে কার্বন শিকলে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকে তাদেরকে আমরা বলি অ্যালকেন, এবং অ্যালকেনই হচ্ছে একমাত্র সম্পৃক্ত হাইড্রোকার্বন। ক্লিয়ার? কথাটা কি ক্লিয়ার? যে আমি তোমাদেরকে একটু দেখাই, উপরেরটুকু হয়ে গেলে আমি উপরের পার্টটা মুছে দিব। হ্যাঁ, আমি যেভাবে যেভাবে লিখবো তোমরাও সাথে সাথে লিখে ফেলবে। আমি উপরের পার্টটা মুছে দিলাম। এখন তোমরা দেখো, আমরা অ্যালকেনের সাধারণ সংকেত কি জানি? CnH2n + 2, ঠিক আছে? এটা হচ্ছে আমরা সাধারণ সংকেত জানি। এখন এই সাধারণ সংকেতটার মধ্যে আমরা যদি n is equal to 1 ধরি তাহলে কি আসে দেখো তো, এই সংকেতটার মধ্যে জাস্ট এই সাধারণ সমীকরণে আমরা n এর মান 1 বসিয়ে দিব। C1H 2 into 1 + 2 মানে কত আসছে দেখো, C1H 2 অক্ষে 2 আর 2 যোগ করলে 4, ঠিক আছে? 1 থাকলে তো আমরা কিছু লিখি না, তো CH4 এটা আমরা জানি, এটার নাম হচ্ছে মিথেন। সো এটা হচ্ছে একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন। এবং এখানে আমরা দেখতে পারি, আমরা যদি মিথেনের শিকল বন্ধনটা আঁকি, দেখো কার্বন এবং কার্বনের চারপাশে চারটা হাইড্রোজেন, বুঝতে পারছো? এই জিনিসটা কিন্তু তোমরা খুব ভালো করে বুঝে নাও। এটা হচ্ছে মিথেনের একটা চেইন, যেটা চেইন বন্ধন বা শিকল বন্ধন আমরা দেখতে পারি যে কার্বন একটা এবং কার্বনের চারদিকে চারটা হাইড্রোজেন। আমরা জারণ বিজারণ চ্যাপ্টারে পড়েছিলাম যে কার্বনের হাত কিন্তু কয়টা থাকে? এক কার্বনের সাথে এই যে দেখো হাইড্রোজেন, চারদিকে চার হাত দিয়ে কার্বন চারটা হাইড্রোজেন ধরেছে এবং কার্বন, এই জন্য এটা হচ্ছে যে মিথেন। এবং এখান থেকে আমরা দেখতে পারি যে এখানে কিন্তু কার্বন এবং হাইড্রোজেনের মধ্যে একক বন্ধন বিদ্যমান, তাই না? এখানে কি কার্বন আর হাইড্রোজেনের মধ্যে কোনোখানে দুইটা করে হাত আছে? নাই। সো এটা হচ্ছে মানে সিঙ্গেল শিকল বা সিঙ্গেল চেইন আমরা বলতে পারি, তার মানে এটা হচ্ছে মিথেন বা সম্পৃক্ত হাইড্রোকার্বন, যে কার্বন কার্বনে একক শিকল বিদ্যমান।